বাউলা গানটা হইছে আউলা, বাউলা ঘন্টা, বাউলা গানটা হইছে আউলা, কমর দুলাই নাচতেছে। যে গানেতে কাঁদত মানুষ, সেই গানে আজ হাসতেছে। অঙ্গভঙ্গি দেখাইয়া বাউলার সুরে তাল মিলাইয়া, অঙ্গভঙ্গি দেখাইয়া বাউলার তালে তাল মিলাইয়া, রং তামাশায় মন মজাইয়া, রং তামাশায় রং তামাশায় মন মজাইয়া, ডিজিটাল সাজি গেছে। বাউলা গানটা হইছে আউলা, কমর দুলাই নাচতেছে। পাগল বানায় রূপ দেখাইয়া, রাত্রি কাটায় নাচিয়াও। পাগল বানায় রূপ দেখাইয়া, রাত্রি কাটায় নাচিয়াও। টাকার জন্য পাগল হইয়া, ও সে টাকার জন্য, টাকার জন্য পাগল হইয়া, ভাবছে না কি করতেছে। বাউলা গানটা হইছে আউলা, কমর দুলাই নাচতেছে। চাইলে ভালো করতে পারো, এ সুমন কয় যে যাই করো, দয়া করে মন্দ চারো, একটু দয়া করে, দয়া করে মন্দ ছাড়ো, দয়া করে মন্দ চারো, সব নুলিকা হইতেছে। বাউলা গানটা হইছে রে আউলা, কমর দুলাই নাচতেছে।